হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক রাহা নামের অর্থ কী। রাহা নামের প্রথম অক্ষর র। রাহা নামটি মেয়েদের নাম। রাহা নামের বাংলা অর্থ বিশ্রাম, আরাম, শান্তি, প্রশান্তি, বিস্তীর্ণতা, স্বাধীনতা। রাহা নামটি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া ইত্যাদি দেশে প্রচলিত আছে। রাহা নামের ইংরেজি বানান আর এ এইচ এ। রাহা নামটি আধুনিক নাম। রাহা নামটি ইসলামিক নাম। চলুন এবার দেখি রাহা যুক্ত কিছু নাম। রাহা ফারিহা, রাহা সাদিয়া, রাহা জান্নাত। এমন আরও নামের অর্থ জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।